নমস্কার, কেমন আছেন সবাই? BT EARNING আরেকটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাই। আজকের ভিডিওতে আমি আপনাদের জানাবো কীভাবে আপনারা Paytm Soundbox deactivate করবেন।
सर मैं आपको बताना चाहूँगी, हम आपके साउंड बॉक्स को डीएक्टिवेट करने की रिक्वेस्ट ले रहे हैं। आपको सूचित करना चाहेंगे साउंड बॉक्स के साथ जो चार्जर है वो भी हमारे सर्विस इंजीनियर को वापस करें।
Paytm Soundbox deactivate করা এখন খুবই কঠিন হয়ে গেছে। আপনি কাস্টমার কেয়ারে কল করছেন, কল রিসিভ করে না ওরা। আপনি মেসেজ করছেন, মেসেজেরও কোনো রিপ্লাই নেই। তো কী প্রসিডিওর রয়েছে যেই প্রসিডিওরে আপনি আপনার সাউন্ড বক্সটিকে খুব সহজভাবে ডিঅ্যাক্টিভেট করতে পারবেন? তো চলুন প্রথমে আমি প্রসিডিওরটা আপনাদের জানাই। যখন আপনি দেখবেন কাস্টমার কেয়ারে কল লাগছে না, অথবা আপনি মেসেজ করেও আপনার মেসেজে রিপ্লাই আসছে না, তখন আপনাকে কনজিউমার ফর্মের হেল্প নিতে হবে। তার জন্য আমি স্ক্রিনে একটা নাম্বার দিচ্ছি, এই নাম্বারে কল করবেন। কল করে আপনার যে কমপ্লেনটা রয়েছে সেটা আপনি জানাবেন যে আমার পেটিএমের এই নাম্বার, আমার সাউন্ড বক্স এতদিন ধরে ইউজ করছি বা আমার সাউন্ড বক্সটি খারাপ, তা সত্ত্বেও অ্যাকাউন্ট থেকে চার্জ কেটে যাচ্ছে, অথবা পেটিএম এক সময় বলেছিল আমার সাউন্ড বক্সে কোনো চার্জ লাগবে না, কিন্তু আমার এখন চার্জ কাটছে, সেই কারণে আমি রিটার্ন করতে চাই। তো এই কমপ্লেনটা প্রথমে আপনি ওখানে রেজ করবেন। রেজ করার পর আপনার যে ফোন নাম্বারটা রয়েছে, রেজিস্টার ফোন নাম্বারটা, ওটা ওখানে দেবেন এবং বিজনেস কী নামে রয়েছে সেটা আপনাকে এন্টার করতে হবে এবং আপনি কী চান সেটা ওদের বলবেন যে আমার সাউন্ড বক্সটা ডিঅ্যাক্টিভেট করার জন্য চাই। এরপর কিছুদিন পর আপনি যদি ফোন করেন ওদের ওই সেমই নাম্বারে, আপনার কমপ্লেন আইডিটা ওরা মেসেজ করে দেবে, ওই কমপ্লেন আইডিটা আপনাকে জানাতে হবে এবং মোবাইল নাম্বারটাও বললেও অনেক সময় যেই নাম্বার থেকে কল করেছেন সেই নাম্বারটা যদিও বলেন ওরা জেনে যায়। বললে ওরা বলবে যে কোম্পানি কী রিপ্লাই দিয়েছে, কোম্পানি একটা রিপ্লাই দেয়, এই কারণের জন্য আমরা সাউন্ড বক্সটাকে বন্ধ করিনি। তো আপনি সবসময় মাথায় রাখবেন এই কারণের জন্য আপনাকে মাথায় রাখিনি, কোম্পানি একটা অজুহাত দেবে, আপনি কন্ট্যাক্ট করার চেষ্টা করেছেন বা এইগুলো কোনো কিছু বলবে না কিন্তু। এরপর আপনাকে কি করতে হবে, এরপর আপনাকে কাস্টমার কেয়ার কল করতে হবে। ওদের যে কাস্টমার কেয়ার নাম্বার আছে যেটা আমি দিয়ে দিচ্ছি, এই নাম্বারে কল করবেন। যদি কল কানেক্ট হয় ভালো, না যদি কানেক্ট হয় আর কোনো কিছু করা দরকার নেই, আপনাকে অ্যাপ খুলতে হবে। অ্যাপ খুলে আপনাকে দেখবেন উপরে মেসেজের অপশান আছে, উপরে মেসেজের অপশানে ক্লিক করবেন। মেসেজের অপশানে ক্লিক করার পর আপনাকে লিখতে হবে যে I want to deactive my sound box. যখন আপনি বলবেন তখন ওর একটা এআই অ্যাসিস্ট্যান্ট আছে, হিন্দিতে কথা বলে বা এই বাংলায় কথা বলে, বলবে কেন আপনি ডিঅ্যাক্টিভেট করতে চাইছেন, আমার ভালো লাগছে না বা আমার চার্জ প্রচুর হচ্ছে, আমি আর করবো না ইউজ এটা। তখন আপনাকে কিন্তু বিভিন্ন ধরনের অফার দেবে, বলবে স্যার আপনাকে 1 বছরের জন্য ফ্রি দিচ্ছি, যদি আপনার ভালো লাগে নেবেন, 1 বছরের জন্য ফ্রি দেবে, অথবা বলবে 3 মাসের জন্য আমি আপনার চার্জ কমিয়ে দিচ্ছি বা 3 মাসের জন্য আপনাকে ডিসকাউন্ট দিলাম। তখন যদি আপনার ভালো লাগে আপনি ইউজ করতে পারেন।
सर पहले मैं आपको एक बात बताना चाहूँगी, मैंने आपकी डिटेल्स चेक करने के बाद आपका जो ऑफर आया है उसमें ये है कि जो आपका पेंडिंग का अभी का ड्यू चल रहा है, तो जो भी आपका रेंटल ड्यू पड़ा है सर वो माफ़ किया गया है, जो भी आपका 198 रुपीज़ का है।
অথবা যদি আপনি এগুলোকে ইগনোর করতে চান যে আমার এই ধরনের ডিসকাউন্ট কোনো দরকার নেই, আপনি সাউন্ড বক্সটা আমার বন্ধ করুন। যখন আপনি বলবেন তো ওরা বলবে ঠিক আছে আপনার কমপ্লেনটি নেওয়া হয়ে গেছে, আপনাকে আমাদের এজেন্ট কল করবে। এবার কিন্তু আপনাকে এজেন্টের অপেক্ষায় বসে থাকতে হবে, কিন্তু এজেন্ট আপনাকে অবশ্যই কল করবে।
सर मैं आपको बताना चाहूँगी कि आपकी जो साउंड बॉक्स की रिक्वेस्ट है वो आगे रेज कर दी गई है। हमारी टीम अगले 72 घंटों के अंदर आपसे संपर्क करेगी।
কমপ্লেন নিয়ে নিয়েছে মানে এজেন্ট কল করবেই 4 থেকে 5 দিনের মধ্যে। তো কল করবে, কল করে আপনাকে জিজ্ঞাসা করবে কেন সাউন্ড বক্স রিটার্ন করতে চান, কী ব্যাপার। আপনাকে ওখানে না রেগে মেখে আপনাকে ক্লিয়ারভাবে বলবেন যে আমার এই কারণের জন্য আমার চার্জ বেশি লাগছে, তার জন্য আমি ইউজ করতে পারবো না, আমার দোকানে অত বিক্রি বাটা নেই, এরকম বলে একটা বন্ধ করে দেবেন, বলে দেবেন, কমপ্লেনটা দিয়ে দেবেন। দিয়ে দিলে একটা অ্যাড্রেস দেবে যে স্যার আপনাকে ফ্রি দেবো, তখন বলবে আবার অনেক সময় স্যার আপনাকে ফ্রি দিচ্ছি 10 দিন বা 1 মাসের জন্য বা 10 মাসের জন্য, আপনি কি নেবেন? তবুও ইগনোর করবে। যদি আপনি চান নিতে পারেন, আবার তারপর থেকে চার্জ কাটা চালু হবে। তবুও আপনি বললেন না স্যার আমার দরকার নেই, আপনি এটাকে বন্ধ করে দিন, বাস। তখন আপনার অ্যাড্রেস নেবে, আপনাকে একটু ওয়েট করতে হবে কিন্তু ওই কলে অ্যাড্রেস আপনার নেবে, কোথা থেকে পিক আপ হবে, চার্জার আছে কি না, ওই বক্সের সঙ্গে যে চার্জারটা পাওয়া গেছিলো ওই চার্জারটা আছে কি না, তো এইগুলো জানবে। চার্জার না যদি থাকে আপনার অ্যাকাউন্ট থেকে কিন্তু 50 টাকা কাটবে ওরা। যদি চার্জার থাকে কোনো সমস্যা নেই। এরপর আপনার বাড়িতে এজেন্ট আসবে, এজেন্ট এসে সাউন্ড বক্সটাকে পিক আপ করে নিয়ে যাবে। তারপর থেকে আপনার সাউন্ড বক্স ডিঅ্যাক্টিভেট হয়ে যাবে। আমার সাউন্ড বক্স অফ ছিল, তা সত্ত্বেও আমার অ্যাকাউন্টে পয়সা কেটেছে। আমার সাউন্ড বক্সটা পুরোটাই খারাপ, পুরোটাই খারাপ এসেছিলো। আমি 6-7 মাস আমি পয়সা দিয়েছি, আমি নিজেই বন্ধ করতে পারিনি, কনজিউমার ফর্মে কমপ্লেন করেছি, তারপরে ওদেরকে মেসেজ করতে হয়েছে। তো এইভাবে কিন্তু আপনি আমার যে প্রবলেমটা হয়েছিল যেভাবে সর্ট আউট করেছি সেটা আমি আপনাদের জানালাম। এটা একটা প্রসিডিওর, এর মধ্যেও নাও হতে পারে আপনার, এমনটা নয় যে আপনি এই প্রসেসটা ফলো করেও আপনার নাও হতে পারে। আমি আপনাকে হেল্প করার জন্য জানালাম। ভিডিও যদি ভালো লেগে থাকে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, আর আপনাদের যদি নতুন কোনো প্রবলেম দেখা যায় সেটা অবশ্যই কমেন্ট করবেন, ঠিক আছে? আমি চেষ্টা করবো আবার একটা নতুন ভিডিও বানানোর। ভিডিও যদি ভালো লাগে থাকে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন। আমার চ্যানেলটি খুবই ছোটো, তাই রিকোয়েস্ট করবো অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। দেখা হবে অন্য একটি ভিডিওতে, সবাই ভালো থাকবেন, নমস্কার।